প্রশ্ন, একটা মন্দিরের অধিকারিণী হওয়া সত্ত্বেও জয়কালী কী কী কারণে সঙ্গীহীন একাকিনী ছিল? উত্তর, স্বামীর অবর্তমানে জয়কালী রাধানাথ জিউর মন্দিরের অধিকারিণী হয়েছিল। সেই সূত্রে তার অনেকের সান্নিধ্য আসবার কথা হয়তো এসেছেও, কিন্তু কারো প্রিয়জন হয়ে উঠতে সে পারেনি। আর সেটা পারেনি তার চেহারা এবং স্বভাবের কারণে। সে দীর্ঘকায়, রুদ্ধ শরীর, তীক্ষ্ণ নাসা, পুরুষালী ভাবভঙ্গি। তার চেহারায় শুধু কাট কাট নয়, আচরণও কাট কাট। অল্প কথা বলে, এমনকি কথা না বলেও সে অন্যদের অবাঞ্ছিত কথাবার্তা বন্ধ করতে পারত। কারো অবাস্তব কথা, পরচর্চা, পরনিন্দা, গোপন আলোচনা এসব জয়কালী সহ্য করতে পারত না। অথচ এসব অনেক স্ত্রীলোকেরই স্বাভাবিক বৈশিষ্ট্য। তুচ্ছ কারণে তিরস্কৃত বা শাসিত হওয়ার ভয়েই মানুষ তার সান্নিধ্য যেতে চাইত না। মন্দিরের পুরোহিত, কর্মচারী, দর্শক সকলেই জয়কালীর শাসনে তটস্থ থাকত। সামান্য বেনিয়ম, অনাচারও জয়কালী সহ্য করতে পারত না। এজন্যই গম্ভীর স্বভাব, গোমড়ামুখ, স্বল্পভাষী, নীরস মানুষটির কেউ কাছ ঘেঁষত না। নিজের সহোদররা সঙ্গেও তার সম্পর্ক মধুর ছিল না। তাই সঙ্গীহীন একাকিনী হয়েই তাকে থাকতে হতো।